গভর্নমেন্ট চেষ্টা করছে গভর্নমেন্টের জায়গা থেকে, গভর্নমেন্ট অনুদান দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন, কিন্তু সেই অনুদানের টাকাগুলো কতখানি সদ্ব্যবহার হচ্ছে we are in doubt. আগের ক্যামেরাই পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, যে ক্যামেরা ভাড়া দিতে পারে না, এখন করে নতুন করে ক্যামেরা কিনতেছে, কিন্তু অপারেট কে করবে? আবার দুই বছর পড়ে থাকবে, দুই বছর পড়ে থাকার পর ওটা ব্যাকডেটেড হয়ে যাবে। এই জাতীয় পন্থায় চলতেছে এফডিসি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মানসম্মত ছবি বানানোর জন্য প্রাতিষ্ঠানিক বিনিয়োগ দরকার। গভর্নমেন্ট চেষ্টা করছে গভর্নমেন্টের জায়গা থেকে, গভর্নমেন্ট অনুদান দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন, কিন্তু সেই অনুদানের টাকাগুলো কতখানি সদ্ব্যবহার হচ্ছে we are in doubt, right? আমরা সবাই কিন্তু এটা নিয়ে ডাউটে আছি, কারণ অনুদান দেয় তিন বছর পরও সেই ছবি রিলিজ হয় না, অনুদানের যে টাকা ওই টাকায় ছবি হয় না। তখন সে একটা প্রযোজক খুঁজতে থাকে, সেই প্রযোজকের কাছ থেকে টাকা নিয়ে ছবি বানিয়ে সেই ছবি রিলিজ দিয়ে সে কিন্তু আর অনুদানের ছবির তকমাটা তখন আর থাকে না, তখন ওটা প্রযোজকের ছবি নাকি অনুদানের ছবি এরকম একটা বৈষম্য সৃষ্টি হয়। এই জিনিসটা চেঞ্জ হওয়া দরকার। যে অনুদান নিচ্ছে সে যেন আরেকটা প্রযোজকের দ্বারস্থ না হতে হয়, এই জিনিসটা দরকার। দ্বিতীয়ত, সিঙ্গেল স্ক্রিনগুলোকে গভর্নমেন্ট যে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করেছে সেইগুলা নিতে উদ্বুদ্ধকরণ লাগবে। সেই হল মালিকদেরকে সেই টাকাগুলো নিয়ে হলগুলোর যেন রেনোভেশন করে সেই কাজগুলো করতে হবে। এবং যতদিন পর্যন্ত সিঙ্গেল স্ক্রিনে ই-টিকেটিং সিস্টেম চালু না হচ্ছে ততদিন পর্যন্ত সিঙ্গেল স্ক্রিনে যেন প্রযোজকরা ছবি না দেয়, এই আহ্বান আমি করব। ই-টিকেটিং সিস্টেম চালু না হওয়া পর্যন্ত সিঙ্গেল স্ক্রিনে ছবি দিয়ে টাকার মুখ কেউ দেখতে পারবে না। পৃথিবীর কোনো দেশে এভাবে ব্যবসা হয় না যে আশি হাজার, নব্বই হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা দিয়ে গেলাম বাস, তারপরে আমি কত টাকার বেচতেছি, কত টাকা করতেছি, আমরা নোবডি নোজ that. এইভাবে তো ইন্ডাস্ট্রি চলতে পারে না। এটা তো একটা বুর্জোয়া প্রথা চলতেছে সেই জমিদার আমল থেকে, সেটাই চলে যাচ্ছে। এইটা কি চাই আমরা? এইটা দিয়ে কি আমার ইন্ডাস্ট্রি বাঁচবে? ইন্ডাস্ট্রি তো মারা যাবে, মারা অলরেডি কমায়, আর বছর দুয়েক যদি এরকম চলে মারা যাবে। সো এই ব্যাপারে আপনাদের সহযোগিতা আমি চাই। আপনারা এগুলো নিয়ে মানে অ্যানালাইসিস ভিত্তিক রিপোর্ট করেন, আপনারা বের করতে পারবেন কি করলে আমার বাংলা চলচ্চিত্রের ভালো হবে। আপনারা যদি আগায় আসেন, আমি আপনাদেরকে হেল্প করব। আমি আপনাদের সাথে মিলে কিভাবে কাজ করতে হয় সে ব্যাপারগুলো আমি আপনাদের সাথে মিলে কাজ করতে চাই। এফডিসি কিন্তু পারে সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে সিঙ্গেল স্ক্রিনে ছবি ডিস্ট্রিবিউট করতে। এফডিসির পক্ষে খুবই পসিবল এটা, গভর্নমেন্টও এটা কিন্তু করতে চায়। তাহলে এফডিসির মাধ্যমে যদি সিঙ্গেল স্ক্রিনে ছবি ডিস্ট্রিবিউশন হয়, তাহলে সেটার মধ্যে থেকে কিন্তু ই-টিকেটিং সিস্টেম চলে আসতে পারে। আমি সেদিন এফডিসির এমডির সাথে একটা টক শোতে আমি এই কথাটা বলছি। তো ওনারা ক্যামেরা কিনতেছেন, ওনাদের অপারেটর নাই, ওনারা ক্যামেরা কিনে গভর্নমেন্টের টাকা নষ্ট করতেছেন। আগের ক্যামেরাই পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, যে ক্যামেরা ভাড়া দিতে পারে না, এখন করে নতুন করে ক্যামেরা কিনতেছে। কিন্তু অপারেট কে করবে, আবার দুই বছর পরে থাকবে, দুই বছর পরে থাকার পর ওটা ব্যাকডেটেড হয়ে যাবে। এই জাতীয় পন্থায় চলতেছে এফডিসি। সো ওনারা যে সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ছবি ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করবে এবং ই টিকিটিংয়ের ব্যবস্থা করবে, এইটা নিয়ে I in doubt. আসলে এইটা বোধহয় ব্যক্তি মালিকানা পর্যায়ে যেতে হবে। ব্যক্তি মালিকানা পর্যায়ে যে এটাকে কিছু কিছু হল করে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা হল করে ব্যবস্থা নিতে হবে। আমি তিরিশটা হল নিয়ে একটা পাইলট প্রজেক্ট শুরু করতে যাচ্ছি। একটা পাইলট প্রজেক্ট তিরিশটা হল নিয়ে, যেখানে আমি সেই হলের রেনোভেশন এবং সেই হলে ই-টিকেটিং সিস্টেম সিঙ্গেল স্ক্রিনে।
সিঙ্গেল স্ক্রিন এটা।
তার আগে আমি আমার কোনো ছবি রিলিজ দেব না। আমি সামনের রোজার ঈদে আমি ছবি রিলিজ দিব, তার আগে আমি হলের রেনোভেশন এবং ই-টিকেটিং সিস্টেম এনশিওর করে দেন আমি ছবি রিলিজ দেব। আমাদের ইন্ডাস্ট্রির পার্সপেক্টিভে অনেক জটিল, কিন্তু আসলে জটিল না, ইচ্ছাই এখানে মুখ্য। এখানে অনেক বেশি ফান্ডিংও লাগে না, অনেক বেশি কষ্টও লাগে না, কারণ এখন বাংলাদেশে নেট সর্বত্র। আমরা এখন দুর্দান্ত গতির নেট ইউজ করি, তাহলে কেন যে কোনো হল থেকে বসে ছবি ডাউনলোড করা যাবে না? কেন এখান থেকে আমি আপলিঙ্ক করে ওখানে ডাউনলিঙ্ক করে ছবি চালাতে পারবো না? সেই মেশিনারিজেরও দাম বেশি না, ইচ্ছা দরকার। কেউ দায়িত্বটা কাঁধে নিতে চাচ্ছে না। আমি ছোট ছোট করে কিছু হল নিয়ে কাজ করতে চাই।